বন্ধুরা, আজকে আমার শ্রীশ্রী ভগবৎ গীতার দ্বীতিয় অধ্যায়ের তেরোতম দিন। শুনুন আপনারা, আমি পড়ছি। শ্রুতির গৃহীত জ্ঞান যখন নিশ্চলা, কর্মজ্ঞান যোগ আদি তখনই সফলা। সমাধি তখন হয় কর্মযোগের স্থিতি, স্থিতিপ্রজ্ঞ তার নাম যোগারূঢ় গতি। তোমার বুদ্ধি যখন বেদের বেদের ভাষা বেদের বিচিত্র ভাষার দ্বারা আর বিচলিত হবে না, তখন তুমি দিব্য জ্ঞান লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে। জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভক্ত ভাবনামৃত আস্বাদন করে, তব তার সেই অবস্থাকে বলা হয় সমাধি। যিনি পূর্ণ সমাধিমগ্ন হয়েছেন তিনি ব্রহ্ম উপলব্ধি এবং পরমাত্মা উপলব্ধির স্তর অতিক্রম করে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। আধ্যাত্ম জ্ঞানের চরম উপলব্ধি হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্বন্ধের উপলব্ধি, ভগবানের সঙ্গে জীবের নিত্য দাসত্ব সম্পর্কের উপলব্ধি। তাই ভক্তি সহকারে ভগবানের সেবা করাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য। সেই জন্য শুদ্ধ ভগবত ভক্ত বেদের সুন্দর বর্ণনার দ্বারা মোহিত হয়ে স্বর্গসুখ ভোগ করার জন্য যাগ যজ্ঞের অনুষ্ঠান করেন না। ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশের মর্ম যথাযথভাবে উপলব্ধি করা যায়। শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশে ভগবানের সেবা করলে অচিরেই তার ফল পাওয়া যায় এবং শ্রী ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করা যায়। স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতধি কিং প্রভাসেতে কিমাসিত ব্রজেত কিম। শ্রী প্রভুপাদের গীতার গান, প্রভুপাদের গীতার গান। অর্জুন কহিলেন, কি লক্ষণ স্থিতপ্রজ্ঞ, কি বা তার ভাষা? হে কেশব, কহ মোরে সমাধিস্থ আশা। স্থিতধি কি বলে কিংবা ওঠা বসা করে, কিভাবে গমন করে কহ তো বিস্তারে। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কেশব, স্থিত স্থিতপ্রজ্ঞ অর্থাৎ অচলা বুদ্ধিসম্পন্ন মানুষের লক্ষণ কি? তিনি কিভাবে কথা বলেন, কিভাবে অবস্থান করেন এবং কিভাবেই বা তিনি বিচরণ করেন? অবস্থা অনুযায়ী প্রতিটি মানুষেরই যেমন কোনো না কোনো বিশেষ লক্ষণ থাকে, কৃষ্ণ ভাবনাময় মানুষেরও তেমন চলা বলা চিন্তা ভাবনায় কতগুলো প্রকৃতিগত লক্ষণ থাকে। একজন ধনীকে দেখে যেমন বোঝা যায় যে সে ধনী, একজন রোগীকে দেখে যেমন বোঝা যায় সে রোগী, একজন জ্ঞানীকে দেখে যেমন বোঝা যায় সে জ্ঞানী, তেমনি শ্রীকৃষ্ণের অপ্রাকৃত ভাবনাময় ভাবনায় মগ্ন কোনো ভগবত ভক্তের কথা বলবার ধরন, চলার ভঙ্গি, চিন্তাধারা, মনোবৃত্তি ইত্যাদি দেখে বোঝা যায় যে তিনি হচ্ছেন ভগবত ভক্ত। ভগবত ভক্তের এই সমস্ত লক্ষণের বর্ণনা বর্ণনা ভগবদ্গীতাতে পাওয়া যায়। এই লক্ষণগুলির মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তিনি কিভাবে কথা বলবেন, তিনি কিভাবে কথা বলেন, কারণ কথার মধ্যে দিয়ে সবচেয়ে গভীরভাবে মানুষের অন্তরের ভাবের প্রকাশ হয়, অন্তরের ভাবের প্রকাশ হয়। সবচেয়ে মূর্খ কৃষ্ণ ভাবনাময় মানুষের লক্ষণ হচ্ছে তিনি শ্রীকৃষ্ণ অথবা শ্রীকৃষ্ণ সম্বন্ধ বিষয় ছাড়া আর কোনো কথাই বলেন না। অন্যান্য লক্ষণ তখন স্বাভাবিকভাবে তার মধ্যে প্রকাশিত হয়। প্রজাহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান আত্মন্য বাত্তান তুষ্টং স্থিতপ্রজ্ঞন্ত দোচতে। শ্রী প্রভুপাদের গীতার গান। শ্রী ভগবান ভগবান কহিলেন, নিজের ইন্দ্রিয় সুখে যত কাম আছে, বদ্ধ জীব মনোধর্মে ধায় পাছে পাছে, সেসব কামনা ত্যাজি আত্মভগবানে সম্বন্ধ জানিয়া ক্রমে হও আগুয়ানে, তখন জানিবে তুষ্ট স্থিতপ্রজ্ঞ সুখী, এছাড়া আর যে লোক সকলের সকলেই দুঃখী। পরমেশ্বর ভগবান বললেন, হে পার্থ, জীব যখন মানসিক জল্পনা কল্পনা থেকে উদ্ভূত সমস্ত মনোগত কাম পরিত্যাগ করে এবং তার মন যখন আত্মাতেই পূর্ণ পরিতৃপ্ত লাভ করে, তখনই তাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়। শ্রীমদ্ ভগবতে দৃঢ়ভাবে বলা হয়েছে যে সম্পূর্ণ কৃষ্ণ ভাবনাময় মানুষ অর্থাৎ ভগবত ভক্তের মধ্যে মধ্যে মহৎ মুনি ঋষিদের সমস্ত গুণাবলী পরিলক্ষিত হয়, আর যারা ভগবত ভক্ত নয় তাদের মধ্যে কোনো গুণই দেখা যায় না, কারণ তারা তাদের সীমিত মানে মনের জল্পনা কল্পনার কাছে আত্মসমর্পণ করে নিজেদের ইন্দ্রিয়ের দাসত্ব করে থাকে। সুতরাং এখানে যথার্থই বলা হয়েছে যে জল্পনা কল্পনার মাধ্যমে সৃষ্ট ইন্দ্রিয় সুখের সুখভোগের সব রকমের ইচ্ছে পরিত্যাগ করতে হবে। জোর করে কখনোই এই ইচ্ছেকে সংবরণ করা যায় না, কিন্তু মানুষ যখন কৃষ্ণ ভাবনায় নিজেকে আয়োজিত নিয়োজিত করে তখন কোনো রকম বাহ্যিক প্রচেষ্টা ছাড়াই আপনা থেকে এই সমস্ত ইন্দ্রিয় সুখভোগের বাসনায় নিবৃত্ত হয়। তাই মানুষ মাত্রই কর্তব্য হচ্ছে ভক্তিযোগের পথ অবলম্বন করা, কারণ এই পথ অবলম্বন করার ফলে যে সে অচিরেই অপ্রাকৃত চেতনায় অধিষ্ঠিত হতে পারে। যিনি মহাত্মা তিনি জানেন যে তিনি হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের নিত্যকালের দাস এবং এই সত্য উপলব্ধির ফলে তিনি নিত্যানন্দ অনুভব করেন। জড়জগৎকে ভোগ করা তুচ্ছ কোনো বাসনাই তখন আর তার থাকে না। তিনি সদা সুখে তার প্রকৃত সত্তায় পরমেশ্বরের নিত্য সেবায় মগ্ন থাকেন। দুঃখে অনুদ্বিগমনা সুখে নাহি স্পৃহা, নিজ সেবা কার্যে যার একমাত্র ইহা, বিতরাগ শোক ভয় ক্রোধ নাহি যার, সেজন স্থিত স্থিতদি মুনি বিদিত সবার।
ত্রিতাপ দুঃখ দুঃখ উপস্থিত হলেও তার মন উদ্বিগ্ন হয় না, সুখ উপস্থিত হলেও তার স্পৃহা হয় না, এবং যিনি অনুরাগ, ভয় ও ক্রোধ থেকে মুক্ত তিনি স্থিতধী এবং স্থিতপ্রজ্ঞ। তুমি তাকে মুনি তাকে বলা হয় যিনি কোনো স্থির সিদ্ধান্তে উপনীত না হয়ে নানা রকম অনুমান করবার জন্য মনকে নানাভাবে আলোড়িত করতে পারেন, তাই বলা হয় নানা মুনির নানা মত। কোনো মুনির মতো যদি অন্য মুনির থেকে স্বতন্ত্র না হয় তবে তাকে যথার্থ মুনি বলা যায় না। কিন্তু ভগবান এখানে বলেছেন যে স্থিতধী মুনি সাধারণ মুনিদের থেকে ভিন্ন। স্থিতধী মুনি সর্বদাই কৃষ্ণ ভাবনাময় মগ্ন, কারণ তিনি চিত্তবৃত্তি নিরোধ করে সর্বদাই তার অন্তরে ভগবানের ধ্যান করছেন। তাকে বলা হয় প্রসাদ প্রশান্ত নিঃশেষ মনোরথান্তর। অর্থাৎ তিনি মন, বুদ্ধি, অহংকারের স্তর উত্তীর্ণ করে উপলব্ধি করে করতে পেরেছেন যে বসুদেব তনয় ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সব কিছু। এই ধরনের ভগবত ভক্তকে জড়জগতের কোনো ত্রিতাপ ক্লেশই আর বিচলিত করতে পারে না, কারণ তিনি সব রকম দুঃখের তিনি সব রকম দুঃখ দুর্দশাকে ভগবানের আশীর্বাদ বলে মনে করেন। তিনি মনে করেন যে তার পূর্বকৃত অসৎ কর্মের ফলস্বরূপ দুঃখ দুর্দশায় তার একমাত্র প্রাপ্য, কিন্তু ভগবানের অহৈতুকী করুণার ফলে তার সেই সমস্ত দুঃখ দুর্দশার ভার অনেক লাঘব হয়ে গেছে। তেমনি আবার যখন তার সুখানুভূতি হয় তখন তিনি নিজেকে সেই সুখের অযোগ্য বলেই মনে করেন। তিনি ভাবেন যে ভগবানের কৃপাতেই তিনি ওই রকম সুখপ্রদ অবস্থায় রয়েছেন এবং ভগবানের সেবায় তাই আরও বেশি করে আত্মনিয়োগ করতে পারেন। ভগবানের সেবা করবার জন্য তিনি সব সময় সৎসাহসী, তৎপর এবং কোনো রকম আসক্তি বা বিরক্তি তাকে সেই সব সেই সেবা থেকে বিরত করতে পারে না। নিজের ইন্দ্রিয় তৃপ্তি করার আকাঙ্ক্ষাকে বলা হয় আসক্তি, এবং এই ধরনের ইন্দ্রিয় তৃপ্তির আকাঙ্ক্ষা না থাকলে বলা হয় বিরক্তি। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনায় অবিচলিত, তার কোনো কিছুর প্রতি আসক্তিও নেই, বিরক্তিও নেই। ভগবানের সেবায় তিনি নিজেকে সম্পূর্ণভাবে উৎসর্গ করেছেন, তাই তার কোনো প্রচেষ্টা ব্যর্থ হলে তিনি ক্রোধান্বিত হন না, সফল হন না হন বা ব্যর্থই হন। একাগ্র চিত্তে তিনি কেবল ভগবানের সেবাই করে চলেছেন। একাগ্র চিত্তে তিনি শুধু ভগবানের সেবা করেই চলেছেন। য সর্ব সর্বত্রা সর্বত্রা নভি স্নেহ স্নেহস্তু ভত স্নেহস্তুত প্রাপ্য শুভাশুভম নভিনন্দ নন্দতি ন দেষ্টি তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রী প্রভুপাদের গীতার গান। দেহ দেহস্মৃতি নাহি যার শুভাশুভ কিবা তার, সর্বত্র অনভিস্নেহ লোক ব্যবহার, অভিনন্দ দেশ নাই সর্বহিতে রত, যাহার তাহার জানীয় প্রজ্ঞা স্থির প্রতিষ্ঠিত। জড়জগতে যিনি সমস্ত জড় বিষয়ে আসক্তি রহিত, যিনি প্রিয় বস্তু লাভে আনন্দিত হন না এবং অপ্রিয় বিষয় উপস্থিত হলে দুঃখিত হন না, তার চেতন পূর্ণ জ্ঞানে প্রতিষ্ঠিত হয়েছে। জড়জগতে সবসময় নানা রকম উত্থান পতন ঘটতে ঘটে চলেছে, সেগুলি কখনো শুভ বা অশুভ হতেও পারে। যিনি এই ধরনের উত্থান পতনে বিচলিত হন না, যিনি সৎ অসতে প্রভাবিত হন না, তাকেই কৃষ্ণ ভাবনায় বিচলিত বলে বিবেচনা করতে হবে। মানুষ জড়জগতে থাকলে সবসময় শুভ অশুভ সম্ভাবনা থাকে, কারণ জড়জগৎটাই এই দ্বন্দ্বভাবের দ্বারা প্রভাবিত। কিন্তু কৃষ্ণ ভক্ত কখনোই এই শুভ অশুভ দ্বন্দ্বের দ্বারা প্রভাবিত হন না, কারণ তিনি সর্বদাই সৎ চিদানন্দ ভগবান শ্রীকৃষ্ণের সেবায় মগ্ন। ভগবান শ্রীকৃষ্ণের প্রতি এই অনুরাগের ফলে তিনি জড় ইন্দ্রিয়ের প্রভাবমুক্ত হয়ে বিশুদ্ধ অপ্রাকৃত অবস্থায় সমাধিমগ্ন হন। যদা সংহরতে চায়ং কুমোহঙ্গানি সর্বস্ব ইন্দ্রে ইন্দ্রিয়াণীন্দ্রিয় অর্থে প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। শ্রী প্রভুপাদের গীতার গান। যোগ গোদাস ইন্দ্রিয় সুখে বিচলিত সদা, গোস্বামী হয়েছে ধীর আত্মাতে সর্বদা। তাই সে ইন্দ্রিয় সব কূর্ম অঙ্গ মতো, ইন্দ্রিয় ভোগার্থ সদা বিষয়ে বিরত। অতএব জানি তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত, সেজন উপাধিমুক্ত গোস্বামী বিদিত। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন, তার চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। আত্মতত্ত্বজ্ঞানী যোগী অথবা ভগবত ভক্তের লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছে অনুসারে তার ইন্দ্রিয় দমন করতে পারেন। অধিকাংশ মানুষই তাদের ইন্দ্রিয়ের দাসত্ব করে করে, অর্থাৎ তাদের ইন্দ্রিয়ের নির্দেশ অনুযায়ী পরিচালিত হন। প্রকৃত যোগীকে এইভাবেই চিনতে পারা যায়। ইন্দ্রিয়গুলিকে বিপর্যয় বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়। সাধারণ অবস্থায় ইন্দ্রিয়গুলো স্বেচ্ছাচারী, উচ্ছৃঙ্খল, কিন্তু সাপুড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগবত ভক্ত ঠিক তেমনভাবে তাদের ইন্দ্রিয়গুলোকে নিজের ইচ্ছে অনুসারে পরিচালিত করেন। তিনি তাদের কখনোই স্বাধীনভাবে কোনো কাজ করতে দেন না। শাস্ত্রে কর্তব্য অকর্তব্য বিধিনিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ দেওয়া আছে। এই সমস্ত বিধিনিষেধের নির্দেশগুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে ঐকান্তিক নিষ্ঠার সঙ্গে ভগবত ভক্ত সাধন করা যায় না। এই সম্বন্ধে এখানে খুব সুন্দরভাবে কূর্মের উদাহরণ দেওয়া হয়েছে। কূর্ম যে কোনো সময় তার হাত, পা, মাথা ইত্যাদি অঙ্গগুলি তার খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বার করে আনতে পারে। ঠিক তেমনই ভগবত ভক্ত ভগবানের সেবার জন্য যখন ইন্দ্রিয়গুলিকে প্রয়োগ করার প্রয়োজন হয় তখন তাদের ব্যবহার করেন, আর অন্য সময় তাদের নিষ্ক্রিয় করে রেখে দেন। এইভাবে ইন্দ্রিয় দমন করার মাধ্যমে একাগ্র চিত্তে ভগবানের সেবা করা যায়। অর্জুনকে অর্জুনকেও এখানে সেইভাবে নির্দেশ দেওয়া হচ্ছে যাতে তিনি নিজের তৃপ্তি সাধনের জন্য তার ইন্দ্রিয়গুলিকে কাজে না লাগিয়ে ভগবানের সেবায় তা নিয়োগ করেন। ভগবানের সেবায় কীভাবে সর্বদা ইন্দ্রিয়াদি নিয়োজিত রাখতে হয় কূর্মের দৃষ্টান্ত দিয়ে তা বোঝানো হয়েছে। কূর্মের মতো ইন্দ্রিয় নিয়ন্ত্রণ করা দরকার।
বৈরাগ্য করিয়া হয় বিষয় নিবৃত্তি, তাহা নহে স্থিতপ্রজ্ঞা স্বাভাবিক বৃত্তি। পরমানন্দ জানি যে বা জড়ানন্দ ছাড়ে, স্থিতপ্রজ্ঞ সেই বীর বিষয়ে বিহারে। দেহবিশিষ্ট জীব ইন্দ্রিয় সুখ ভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখ ভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয়ে তৃষ্ণা থেকে তিনি চিরতরে নিবৃত্ত হন। পরমানন্দের স্বাদ না পেলে মানুষ ইন্দ্রিয় তৃপ্ত পরিত্যাগ করতে পারে না। অসুখ হলে রোগীকে যেমন অনেক কিছু খেতে দেওয়া হয় না, জোর করে ইন্দ্রিয় দমন করাটাও অনেকটা সেই সেই রকম সেই রকম রোগী সাধারণত এই সমস্ত বিধিনিষেধ মানতে চায় না এবং তার রোগের জন্য এই সমস্ত খাদ্যদ্রব্য খেতে সাময়িকভাবে বিরত থাকলেও তার খাবার লালসা কোনো অংশে কমে না। তেমনি অষ্টাঙ্গ যোগ ইত্যাদির দ্বারা জোর করে ইন্দ্রিয় দমন করতে গেলে জড় ইন্দ্রিয়র ভোগের লিপ্সায় নিবৃত্ত হয় না। অষ্টাঙ্গ যোগের যোগের যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার ধারণ প্রত্যাহার ধারণা, ধ্যান ইত্যাদি দ্বারা ইন্দ্রিয় দমন করার প্রচেষ্টায় মাধ্যমে সম্পূর্ণভাবে ইন্দ্রিয় জড় জয় করা সম্ভব নয়। আধ্যাত্ম মার্গের এই পথ সাধারণত অল্প বুদ্ধিসম্পন্ন লোকেরাই অনুসরণ করে, কিন্তু যে প্রকৃত বুদ্ধিমান, যে বুদ্ধি যোগ বা ভক্তি যোগ সাধন করে ভগবান শ্রীকৃষ্ণের কন্দর্প কোটি কমনীয় রূপকে উপলব্ধি করতে পেরেছে, তার আর জড় আনন্দ আস্বাদন করার কোনো বাসনা থাকে না। আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরেই কেবল বিধিনিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলোকে দমন করতে হয় এবং এই সমস্ত বিধিনিষেধ পালন করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভগবত ভক্তি রসের অমৃত আস্বাদ লাভ করা। এই স্বাদ পাবার ফলে মন জড়ানন্দ রূপ বিষয় পরিত্যাগ করে। পক্ষান্তরে শুষ্ক নীরস অষ্টাঙ্গ যোগের মাধ্যমে ইন্দ্রিয় দমন করার চেষ্টা করলে ইন্দ্রিয়গুলির ভোগ লালসা অত্যন্ত প্রবল প্রবল হয়ে ওঠে এবং মন অসংযত হয়ে পড়ে, আর তার ফলেই মানুষ বিষয় বিমুখ হওয়ার পরিবর্তে বিষয় ভোগ করতে উন্মত্ত হয়ে ওঠে। আত্মার সম্পর্ক নাই বৈরাগ্যের যতন, পণ্ডিত হলেও তার প্রশোভিত মন। প্রমার্থী ইন্দ্রিয় তাকে বিষয়েতে ফেলে, শুষ্ক বৈরাগীর লাগে আগুন কপালে। হে কৌন্তেয়, ইন্দ্রিয়সমূহ এতই বলবান এবং ক্ষোভকারী যে তারা অতি যত্নশীল বিবেকসম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। অনেক ঋষি মুনি ও আধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয় দমন করতে চেষ্টা করেন, কিন্তু ঐকান্তিক চেষ্টা সত্ত্বেও অনেক সময় তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা ইন্দ্রিয়ের দাস হয়ে পড়েন। মহর্ষি বিশ্বামিত্রের মতো যোগী, যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনিও স্বর্গের অপ্সরা মেনকার রূপে মুগ্ধ হয়ে কামান্ধ হয়ে অধপতিত হন। পৃথিবীর ইতিহাসে এরকম অনেক ঘটনার উল্লেখ পাওয়া যায়।
এর থেকে বোঝা যায় কৃষ্ণ ভক্তি ছাড়া মন ও ইন্দ্রকে সংযত করা অত্যন্ত কঠিন। ভগবত ভাবনা ছাড়া মনকে সংযত করা যায় না। ভগবানের সেবা ব্যতীত ইন্দ্র দমন করা যায় না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কালকে আবার আপনাদের পড়ে শোনাবো।